নতুন ভিডিওতে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। এখন রাত প্রায় 10টা বাজে, আমরা বেরিয়ে পড়েছি howrah station এর উদ্দেশ্যে। এই ভিডিওতে আমরা howrah station এ থেকে NJP যাওয়ার যে train journey সেটা আপনাদের দেখাবো। ভিডিওটি আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করি। এই মুহূর্তে যাচ্ছি ভিআইপি রোড দিয়ে। আমাদের বাড়ি থেকে howrah station যেতে গেলে এই ভিআইপি রোড দিয়ে যাওয়াটাই সুবিধাজনক। আরেকটা রুট আছে বালি দিয়ে, সালকিয়া দিয়ে, সেটা দিয়ে রাত্রিবেলা না যাওয়াই ভালো। আমরা ভিআইপি রোড দিয়ে যাচ্ছি howrah station এ। এখন 10:30 বেজে গেছে। তারপর দেখি ট্রেন আমাদের 12টায়, এখন কখন ট্রেন দেয় সেটা দেখার বিষয় আছে। আমরা এসে গেছি প্রায় সামনে হাওড়া ব্রিজ। এই হাওড়া ব্রিজে প্রায় উঠছি। রাত্রিবেলা হাওড়া ব্রিজের বেশ ফাঁকা ফাঁকা লাগছে, কেননা সারাদিন যা যানজট থাকে এখন বেশ ফাঁকা।
14 নম্বর। ওই পুরোনো, ও পুরোনো স্টেশন, 14 নম্বর, 14।
এখন প্রায় 11টা বাজতে 15 মিনিট। আমরা হাওড়ায় পৌঁছে গেছি। সামনে howrah station দেখতে পাচ্ছেন। আর howrah station দিন হোক আর রাত হোক সবসময় জমজমাট, অসংখ্য যাত্রী যাতায়াত করে। রাত্রিবেলা বিশেষ করে প্রচুর যাত্রী ট্রেন ধরার জন্য howrah station এ আসে, ফলে howrah station সবসময় জমজমাট। আর রাত্রিবেলা howrah স্টেশনটা দেখতে খুবই ভালোই লাগে। রাতে যে লাইট দেওয়া হয় howrah station এ, তাতে বেশ সুন্দর লাগে howrah station. আমরা পৌঁছে গেছি howrah station এ। ওলাতে আসলাম। আমাদের এখনও কোনো গাড়ির খবর নেই, মানে আমাদের যে গাড়িটা যাচ্ছে সেই গাড়ি এখনও অ্যানাউন্স হয়নি, বোর্ডেও দেয়নি। ইনকোয়ারি থেকে জানতে পারলাম আমাদের গাড়ি ছাড়তে দেরি হবে, মোটামুটি বলছে রাত 1টার দিকে। আমাদের গাড়ি এমনি টাইম ছিল 12টায়, রাত 1টার দিকে বলছে গাড়ি দেবে। দেখা যাক কী হয়। রাত 1টা বেজে গেছে, এখনও কোনো গাড়ির খবর নেই। এখন বলছে কখন ছাড়বে বলতে পারছে না ঠিক, তবে বলছে মোটামুটি রাত 1:30টার পরে গাড়ি প্ল্যাটফর্মে দেবে। রাত 1:30 বাজে, মোটামুটি খবর হয়ে গেছে, বোর্ডেও দিয়ে দিয়েছে আর মাইকেও অ্যানাউন্স করছে যে প্ল্যাটফর্ম নাম্বার 9 এই স্পেশাল ট্রেনটা দিচ্ছে। তাই আমরা প্ল্যাটফর্ম নাম্বার 9 এসে গেছি।
গাড়ি ঢুকছে আমাদের কম মানে কোচ নাম্বার হচ্ছে B4, B4-এ উঠবো। রাত এখন প্রায় 2টো বাজে, 2টো বাজেনি, 2টো বাজতে 10। ট্রেন ঢুকছে। বেশ,
দাঁড়া দাঁড়া, এটা B4। আমাদের কত? আমাদের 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 পাশে, আমাদের এই গেটে দিয়ে।
আমরা সিট নিয়ে নিয়েছি, আমার উপরে আছে আপার, তাই শুয়ে পড়েছি। রাত অনেকটা হয়ে গেছে, 2টো 10 মতন বাজে। শুয়ে পড়লাম। এবার দেখা যাক সকালে কখন ঘুম ভাঙে। একটু লেটে শুচ্ছি, ফলে কখন ঘুম ভাঙে তারপরে আপনাদের সব দেখাবো দৃশ্য। তাহলে গুড নাইট। সকাল প্রায় 8:30 বাজে। এখন মালদা টাউনের ট্রেন দাঁড়িয়ে আছে। এইমাত্র ঘুম থেকে উঠলাম, উঠে দেখলাম যে মালদা টাউনে ট্রেন দাঁড়িয়ে আছে। ফারাক্কা ব্রিজটা দেখার ইচ্ছা ছিল, কিন্তু দেখা হলো না। যাই হোক, মালদা টাউনে অনেকক্ষণ ধরেই ট্রেন দাঁড়িয়ে আছে। কখন পৌঁছবো NJP তে? আমাদের শিডিউল টাইম প্রায় 10:30, কিন্তু পৌঁছতে পৌঁছতে মনে হচ্ছে 12:30 থেকে 1টা বেজেই যাবে। ট্রেন ছেড়ে দিল, এখন প্রায় 9টা বাজে। মালদা টাউন ছেড়ে যাচ্ছে ট্রেন, অনেকক্ষণ দাঁড়িয়েছিল। দেখা যাক কখন NJP তে পৌঁছয়। জানলার সাইডে বসে যা দৃশ্য দেখা যায় সেগুলো আপনাদের সামনে দেখাচ্ছি। ট্রেনে যারা যাত্রা করেন তারা জানলা দিয়ে এই দৃশ্যগুলো দেখতে নিশ্চয়ই খুব ভালোই লাগে, সবারই ভালো লাগে। সেগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করি। জানলা সাইডে বসেই তাকিয়ে থাকতে খুবই ভালো লাগে। যারা ট্রেনে সফর করেন তারা এই দৃশ্যগুলো দেখে থাকেন, আর সবসময় দেখতে ভালো লাগে, যতবার দেখি ততবারই ভালো লাগে। আর এই বর্ষাকালে সবুজ গাছপালা, মাঠ, প্রান্তর, নদী নালা সব কিছু দেখতে সবারই ভালো লাগে। আপনারা দেখতে থাকুন।
এই বাটিটা বাজে ভাই, আর ভালো ভালো মুড় মোড়।
new jalpaiguri স্টেশনের কাছে যে recent ট্রেন দুর্ঘটনাটা হয়েছিল সেই স্থানের উপর দিয়ে যাচ্ছে, সেটা আপনাদের দেখাবো। সামনেই এসে গেছে। যে বীভৎস ট্রেন দুর্ঘটনা হলো, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সাথে মালগাড়ির যে সংঘর্ষ হয়েছিল সেই জায়গাটা এই মুহূর্তে পাস করছি।
দেখতে পাচ্ছেন যে মালগাড়ি আর এক্সপ্রেস ট্রেনের বগিগুলো সব পড়ে আছে, সব সবুজ কাপড়ে ঢেকে দেওয়া হয়েছে যাতে কেউ না দেখতে পায়। বীভৎস ট্রেন দুর্ঘটনা হয়েছিল। আস্তে আস্তে ট্রেন পাস করছে। সেই দুর্ঘটনাস্থলটা আপনাদের দেখাচ্ছি, আপনারা তাহলে আন্দাজ করতে পারবেন ট্রেন দুর্ঘটনা কত ভয়াবহ আকারে হয়েছিল। একদম recent ট্রেন দুর্ঘটনা এই জায়গাটায় হয়েছিল। মালগাড়ি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছন দিকে এসে ধাক্কা মারে, তাতে বেশ কয়েকজন মারাও গিয়েছিলেন, প্রায় 10-12 জন, আর অনেকেই আহত হয়েছিলেন। এই জায়গাটাতেই হয়েছিল, সেই জায়গাটা আপনাদের দেখাচ্ছি কি ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেছে। আর এই জায়গাটা NJP স্টেশনের কাছাকাছি, NJP স্টেশনের পরে যে স্টেশনটা আছে তারপরেই এই দুর্ঘটনা হয়েছিল। ফলে এখনও লাইন সারানো হয়ে গেছে, তবে গাড়ি খুব আস্তে আস্তে যাচ্ছে। এই কারণে অনেক ট্রেন বাতিলও হয়েছিল, আর অনেক ট্রেনের মানে যাত্রাপথ পরিবর্তন করা হয়েছিল। আর আমাদের ট্রেনও অনেকটা লেটেই ছেড়েছে। তা এখন প্রায় 12:30 বেজে গেছে। NJP স্টেশনে ঢুকবো আর কিছুক্ষণের মধ্যেই।
বুঝলে? গণেশ পুজো কখনো দেখা হয়নি তোর? গণেশ পুজো দেখতে হবে।
এবারে এই নর্থ বেঙ্গলে ভালোই বৃষ্টিপাত হচ্ছে, চারিদিকে জল।
গণেশ পুজো কবে পড়েছে?
আর আমাদের সাউথ বেঙ্গলে বৃষ্টির আকাল।
গণেশ পুজো কবে চলে? এই গণেশের সময়, গণেশ পুজোর সময় দেখা যায়।
তা দেখুন চারিদিকে জল জমে আছে। আর ওয়েদারটা এই দিকটা অনেকটা ভালো, মানে অতটা গরম নেই।
গণেশ
যদিও আমরা এসিতে আছি, তবে বাইরে যখন যাচ্ছি তখন অতটা গরম লাগছে না।
কবে যাইতিস তাহলে? সেপ্টেম্বরে, পুরো সেপ্টেম্বরে কম দাম। সেপ্টেম্বরে কম, অক্টোবরে বেড়ে যাবে।
দেখতে পাচ্ছেন চারিদিকে জল জমে আছে।
সেপ্টেম্বরে
আমরা NJP স্টেশনের কাছাকাছি পৌঁছে গেছি।
আমি সাথে দেখা হয়নি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে হবে। হ্যাঁ হ্যাঁ,
এবার NJP স্টেশনে ট্রেন ঢুকবে। এবার আমরা লাগেজ সব রেডি করে নেই, এবার নামতে হবে। দেখা যাক বৃষ্টি
ওখানেও তো বর্ষা, বাবা, ওখানেও বর্ষা।
মধ্যে পড়ি কি না। বৃষ্টিতে যদি পড়ি তাহলে একটু অসুবিধা হয়ে যাবে, কেননা মেঘ করে আছে, যে কোনো সময় আবার বৃষ্টিও নামতে পারে।
ভালো লাগবে ট্রেন ট্রেনটা ভালোই লাগবে।
আমরা ঢুকে গেছি NJP স্টেশনে। আমরা এখন ট্রেন থেকে নেমে ওই ফ্লাইওভার যেটা বা ফুটব্রিজ দিয়ে যাচ্ছি। এখানে ফুটব্রিজটা অনেকটা বড়, অনেকটা হেঁটে যেতে হয়, তাই লাগেজ নিয়ে আমরা যাচ্ছি। গিয়ে এখন মোটামুটি বৃষ্টিটা নেই, তাই সুবিধা হবে। দেখতে পাচ্ছি প্রচুর লোক নেমেছে। এই বর্ষাকালেও অনেকে নর্থ বেঙ্গলে ঘুরতে আসছে। সবসময়ই নর্থ বেঙ্গল জমজমাট। গ্রীষ্মকালে তো প্রচণ্ড ভিড় হয়। আর এই বর্ষার মধ্যে দেখুন অনেকে বেড়াতে আসছে এই নর্থ বেঙ্গলে। দেখুন স্টেশন চত্বরটা চারিদিকে জল জমে আছে। আর এপাশ এর উপর দিয়ে এই গাড়ি যাচ্ছে। তা আমরা একটা অটো ঠিক করে নিয়েছি, অটোতে করে আমরা হোটেলে এখন যাব। আর এই আজকের দিনটা আমরা হোটেলে থাকবো। তা অটো করে যাচ্ছি, দেখুন চারিদিকে জল কাদা। সামনে আমাদের হোটেল, হোটেল ব্রিজ। প্রতি বছরই এই হোটেলে আমরা উঠি, এটা খুব ভালো লাগে আমাদের এই জায়গাটা। হোটেল ব্রিজে যাচ্ছি, আজকের দিনটা থাকবো। এই হোটেল ব্রিজ একটা ভালো হোটেল NJP station রোডে। যারা NJP তে থাকতে চান এখানে থাকতে পারেন, ভালো একটা হোটেল। আমরা এসে গেছি, দেখুন ডোমিনোস আছে, তার পাশেই হোটেল ব্রিজ। এই হোটেলে আমরা থাকবো। হোটেলের ঘরটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটা সিঙ্গেল বেড, একটা ডবল বেড, এসিও আছে, খুব ভালো বন্দোবস্ত। হোটেলে ভাড়া 2000 টাকা, কিন্তু এখন একটু বেড়েছে। আমাদের কাছ থেকে নিচ্ছে এখন এই মুহূর্তে 2200 টাকা। তাহলে ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তা দেখা হবে পরের ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।